নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন রচিত ছোট গল্প গৌতমদের প্রেম প্রজন্ম কার্লোসের ব্যাট থেকে ছুটে আসা লাল গোলার মতো বলটা লিনার মুখে সরাসরি আঘাত করলো লিনা চিৎকার করে উঠলো স্বপ্ন ঝনঝন করে ভেঙে পড়ল স্বপ্নাবিষ্ট লিনার চোখে মুখে তখনও আতঙ্কের হাঁটাহাঁটি পাখি মা তার শাবকদের রক্ষা করতে যেভাবে ডানা দিয়ে দুর্গ প্রাকার গড়ে তোলে লিনাও সেভাবে দুটি হাত দিয়ে তার পেটটাকে আড়াল করতে চাইল তারপর স্বপ্নের ঘোর খানিকটা কাটিয়ে লিনা বিছানায় উঠে বসলো আকাশ পাগল মানুষ যেভাবে তাঁবু ছিঁড়ে আকাশ দেখতে চাই লিনাও তেমন ত্রস্তভাবে পেটের নিচ পর্যন্ত সারি সায়া নামিয়ে পেটটাকে উন্মুক্ত করল তারপর স্নেহমতায় হাত ভিজিয়ে আস্তে আস্তে সেই হাত পেটের ওপর বুলোতে লাগলো সময় এখন সন্ধে ছুঁয়েছে লিনার ঘরে এখনও বাতি জ্বলেনি অন্ধকারে দেহ ডুবিয়ে বসে থাকতে ভালো লাগছে অন্ধকার এবং নির্জনতা স্মৃতিচর্চার প্রস্তর প্রান্তর অতীত সমুদ্রের গভীর অন্ধকার থেকেই তুলে আনতে হয় স্মৃতির মণিমুক্ত এই চার তলার ফ্ল্যাটটিতে লিনা একাই থাকে যদিও লিনা তার একাকিত্বকে কোনো দিনই স্বীকার করে না তার মনে হয় একাকী মানুষকে সঙ্গ দেয় তার সব স্মৃতি আর সমস্ত স্মৃতিরই উপাদান প্রকৃতি অথবা মানুষ যদিও এখন লিনা শরীরই অর্থেই একক নয় তিলে তিলে বেড়ে ওঠা একটা ভ্রূণ এখন তার সর্বক্ষণের সঙ্গী এবং অপরাপর স্মৃতির মানুষ প্রকৃতির পাশাপাশি একজন কালো মানুষের স্মৃতিও তার প্রায় সব সময়ের সঙ্গী লিনা কার্লোসের ফ্যান কার্লোসকে বলা হয় মেশিন অব রান্স ক্রিকেট দুনিয়ায় দ্রুততম সেঞ্চুরি করার কৃতিত্ব ওরই বিপক্ষের বোলিং আক্রমণকে ভেঙে তছনছ করে দিতে ওর জুড়ি নেই সানির মতো অত বেশি টেস্ট সেঞ্চুরি করার রেকর্ড না থাকলেও ব্যাটিং অ্যাভারেজ ওর সানির চেয়েও ভালো ওর শারীরিক গঠনটা কালো পাথরের মতো চকচকে কঠিন পৌরষদ্য অনায়াসে ও রাম একটা সাবজেক্ট হতে পারত। ঠোঁটটা পুরু উল্টানো এক মাথা কালো চুল যেন কেউটে সাপের সদ্দরজাত শাবক কিলবিল করছে দাড়িগুলো যেন ওর কৃষ্ণবর্ণ মুখের আরণ্যক বর্ণ চোখ দুটো অপূর্ব সুন্দর মনটা কার্লোসের আশ্চর্য রকমের কোমল মনে হয় না এই মানুষটাই মাঠের স্কোরবোর্ডটিকে ক্ষিপ্রগতি ঘোড়ার মতো ছুটিয়ে নিয়ে চলে লিনা তার মনের সন্ধান পেয়েছে ব্যক্তিগত জীবনে মানুষটা কত অসহায় যে কোনো নারীর স্নেহ ছায়া পেলেই সে ঘুমিয়ে পড়তে পারে জীবনের রৌদ্র দাহে এমনই ক্লান্ত সে আশ্রয়হীন অনেক নারী পুরুষের আশ্রয়হীনতার সুযোগ নেয় আশ্রয় চাইলে তাকে আরও নিরাশ্রয় করে তোলে লিনাথা পারেনি কার্লোসের এই ব্যথার ধুধু মাঠে একটা তাঁবু নিয়ে দেবার নেশাই বুঁদ হয়ে পড়েছিল সে পরিচয়টা নেহাতি অটোগ্রাফ শিকারীর ভূমিকা থেকে সেই ইডেনে প্র্যাকটিসের দিনটি থেকে আজ পর্যন্ত তাদের বন্ধুত্বের বয়স আট মাস লিনার দেহে আজ সেই বন্ধুত্বেরই স্নারকচিত লিনা বাংলা সিনেমার উত্তী নায়িকা ইদানিং টিভি সিরিয়াল করে জনপ্রিয়তা পেয়েছে যদিও সে গ্রুপ থিয়েটারের মেয়ে তাই আদর্শ আর বাণিজ্যের মধ্যে একটা রফা সংগ্রাম তাকে চালাতেই হয় এখনও আর যেমনটা হয় আর কি একটু এক গুঁয়ে যে প্রচলিত নিয়মগুলোকে ভেঙে তছনছ করার বয়সী আবেগ এলিয়েনেশন অ্যাকসিস্টেন্সিয়ালিজম লিভ টুগেদার কফি হাউস নন্দন টালিগঞ্জ গলফ গ্রিন আবার মধ্যবিত্ত পিছুটান সংস্কার ইত্যাদির আবর্তনে পড়ে আছে সে লিনার একা থাকার মধ্যে কাজ করে অভিমান ও স্বেচ্ছাসারিতা যে দুটোর জন্ম তার পরিবার ও পারিপার্শ্বিকতা থেকে পূর্ব ইতিহাস নাটেনেও বলা যায় লিনা এখন সুখে আছে এবং দুঃখে আছে নিজের কাছে কখনো সহায় এবং অসহায় হয়ে পড়ছে তার স্ফীত পেটের ভিতর ভুনের প্রতি যে মমতা তা আত্মপরায়ণতার সামিল একথা লিনা স্বীকার করে এবং জানে যতদিন শিশুর মধ্যে অহং জন্মলাভ না করে ততদিন সেই শিশু মায়েরই দেহের বিশেষ আসলে মা শিশুকে ভালোবেসে প্রকারান্তরে নিজেকেই ভালোবাসে লিনা তার নগ্ন পেটের ওপর থেকে সহসা হাত সরিয়ে নিল না কিন্তু মস্তিষ্কে এই জাল বুনে চলল যে কার্লোসের বেপরোয়া বেটিংয়ের বিপক্ষে তাকে অসহায় ফিল্ডার করে তুলল কেন এই স্বপ্নটা কার্লোসের কাছ থেকে স্বপ্নে এই আঘাত পাওয়াটা কোন পরিণামের বার্তাবহ এ কথা সকলেরই বোঝার অপেক্ষা রাখে না যে লিনা এবং কার্লোস পরিণয় সূত্রে আবদ্ধ হয়নি এদেশে কুমারী মাতা ব্যাপারটা একেবারে নতুন না হলেও এখনও পাবলিক বেশ খায় পাঠকেরা চোখ দিয়ে চেটে নেয় কাগজের এইসব রসালো গসিপগুলো তার ওপর দুজনেই স্টার বিশেষত কার্লোস কাগজওয়ালারা তাই খবরটা বেশ ফলাও করে ছাপছে পারলে যেন লিনার প্রতি মাসের প্রেগনেন্সি নিয়ে একটা পত্র বের করে ফেলে যদিও লিনা এ নিয়ে বিশেষ ভাবিত নয় কেননা তাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে পাবলিসিটিটা একটা মেন ফ্যাক্টর গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটাই দাঁড়িয়ে আছে প্রচারের কাঁধে ভর দিয়ে অত্যন্ত ফিল্ম লাইনে যে এই সব পার্সোনাল স্ক্যান্ডালের প্রচারের ফল বেশ ভালোই তা লিনা ইতিমধ্যে বুঝে ফেলেছে নতুন ছবির অফার আসছে সাইন হচ্ছে কিন্তু মূল প্রশ্ন তো সেখানে নয় আত্মীয় পরিজন পরিচালক অভিনেতা বন্ধু হিতৈষী সকলের কাছ থেকেই অ্যাবর্ষণের অনুরোধ আসছে লিনা তাতে একেবারেই রাজি নয় তাদের দেওয়া যুক্তিবুদ্ধি সে মেনে নিতে পারছে না সে বিভোর হয়ে আছে স্বপ্নে তার মনে হয় একটা ভ্রূণ মানে তো শুধুমাত্র মানুষের অঙ্কুর নয় একটা ভ্রূণ মানে স্বপ্ন শুধু অস্থিমজ্জায় নয় স্বপ্নের ক্রম আস্তরণেও সে বেড়ে ওঠে তার প্রসবের আনন্দ যেন কোনো অভিনেত্রীর মুক্তি পাওয়া প্রথম ছবির মতো তার এই স্বপ্ন বা আশা তাকে আর একটা স্বপ্ন প্রতিপক্ষের মতো এসে এভাবে আঘাত করে কেন দিনাতা ভেবে পায় না কার্লুস তো তার প্রতিপক্ষ নয় আসলে বোধ হয় পরিপার্শ্বের বিষদগার তার অবচেতনে কার্লোসকে প্রতিপক্ষ করে তুলেছে আর কি নিষ্ঠুর সে ক্রিজে দাঁড়িয়ে তার আক্রমণের সমস্ত লক্ষ্য হয়ে উঠেছে লিনা নিজে এমনকি তার সন্তান প্রয্য নিরুচ্চারিত হলেও সন্তান শব্দটি লিনার সারা শরীরে অনুরণন তোলে লিনা ঈশ্বরের কাছে প্রার্থনা জানায় তার সন্তান যেন কার্লোসের মতো শক্তির অধিকারী হয় তার মতো বড় হয়ে ওঠে তার সন্তান কথাটি লিনাকে এক নতুন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় কালোসের কেন নয় কার্লোসেরও তো তারই ভাবি কৃতিত্ব তো আসমুদ্র হিমাচল রুটে গেছে কিন্তু কালোসের তাতে কী বা যাই আসে ক্যারিবিয়ান সমুদ্রে আছড়ে পড়েছে কি এই ঢেউ প্রফেশনাল ক্রিকেটারদের কাছে জয়ের স্বাদটা যেমন ক্ষণিকের তেমনি পরাজয়টাও কিন্তু জীবনের জয় পরাজয়ের ইনিংসটা চেয়ে অনেক দিন ধরে খেলতে হয় ক্রিজে দাঁড়িয়ে নিরবিচ্ছিন্ন মনোসংযোগের দরকার হয় কিন্তু এখানে জয় পরাজয়ের প্রশ্নটা উঠলো কেন লিনা ভেবে পায় না যদি ওঠেই তবে সিরিজ জিতল কে কালোস না লিনা স্থানীয় কাগজগুলোর এমনকি তার শত্রু মিত্র সকলেরই ধারণা লিনারই পরাজয় ঘটেছে আসলে লিনা পরাজয়ের স্নারক বহন করছে কিন্তু লিনা মানে না কেননা লিনা স্ব কালোসের সন্তানের মা হতে চেয়েছে কেউ এমনকি কার্লোসও তাকে প্ররোচিত করেনি তার অবৈধের প্রশ্নটিকেও না আমল দেয় না মানে না কার্লোস বলতো তারা হাসি শিখেছে ক্যারাবিয়ান সমুদ্রের কাছে ঝড়ের কাছে তারা ফার্স্ট বলের ট্রেনিং নেয় উঁচু বাড়ির ছাদে টাঙানো ব্রজ্ররক্ষীর কাছে শেখে কিভাবে বিদ্যুৎ গতিতে ছুটে আসা বল তালুবন্দি করতে হয় স্রোতের বিপক্ষে সাঁতরে চলা দক্ষ সাঁতারুর প্রত্যয় তাদের ব্যাটটিং অনুপ্রেরণা আর তারা ভালোবাসা শেখে নদীর কাছে অরণ্যের কাছে নেয় যৌনতার পাঠ ক্যালিপসোর সুরে সুরে জীবনটাকে উপভোগ করে তারা কার্লসের কথার মধ্যে যাত্রাভিমান থাকলেও লিনা তার সংসর্গে থেকে এর অনেকটাই স্বীকার করতে বাধ্য হয়েছে লিনার মনে হয়েছে কার্লসের মতো ক্যারিবিয়ান পুরুষই তার যোগ্য কার্লসের কাছে আজ আর তার কোনো প্রত্যাশা নেই জীবন হয়তো আর দেখাও হবে না কোথায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আর কোথায় এই কলকাতা সে তার প্রেগনেন্সির সংবাদটাও জানে না জানায়নি সে জানানোর প্রয়োজন মনে করেনি অথচ যখন সে এই চারতলার জানালা থেকে ফুটপাতের ওপর ছেঁড়া মাদুর পেতে ঝুপড়ির এক সন্তান সম্ভবা বাসিন্দাকে রোদে শুয়ে থাকতে দেখে এবং তার স্বামী যখন তার কাছে হাঁটু গেড়ে বসে পেটের ওপর কান দিয়ে তাদের ভাবি সন্তানের স্পন্দন শুনে খুশিতে খিলখিল করে হেসে ওঠে তখন অনিবার্যভাবেই কার্লোসের কথা মনে পড়ে যায় একটা শূন্য তাকে গ্রাস করে ঈর্ষা হয় ওই ফুটপাতের বাসিন্দাদের ওপর লিনার চোখ পেয়ে এক ফোঁটা জল হাতের ওপর পড়তেই সে সম্ভিত ফিরে পায় নিজেকে সামলে নিতে চেষ্টা করে এতটা সেন্টিমেন্টাল হলে চলবে না এখনও অনেকটা পথ কাপড় গুছিয়ে নিয়ে আস্তে আস্তে উঠে পড়ে সে একটু পাইচারির ভঙ্গিতে মাথাটাকে সামান্য পেছনে হেলিয়ে দুটি হাত ঝুলিয়ে ঘরের মধ্যেই হাঁটতে থাকে দেহের ভারসাম্য রেখে এখানেই হাঁটতে বলেছেন ডাক্তার তাকে হঠাৎ বমি বমি পাই একটু দ্রুত খানিকটা তলতে টলতে বেসিনে গিয়ে বমি করে প্রতিটি ওয়াকে পেটে হাত দেয় যেন ওই ঝাঁকুনিতে ভ্রূণের কোনো ক্ষতি না হয় চোখে মুখে জল দিয়ে আবার টলতে টলতে এসে ডাইনিং রুমের একটা সোফার ওপর বসে পড়ে ডাক্তারের বারণ শর্তেও একটা সিগারেট তুলে নেয় মুখে আগুন জ্বালে ধোঁয়া ছাড়ে নিজের তামাম অসহায়তা দূর করতে চায় যথাসম্ভব স্বপ্রবৃত হতে চেষ্টা করে লিনার ফ্ল্যাটের নিচেই নার্সিংহোম রয়েছে সন্দেহ নেই এই নৈকট্য তাকে এ অবস্থায় অনেকটা বল জোগায় ইন্টারকমে যোগাযোগ করলেই ডাক্তার চলে আসে রাতে একজন অ্যাটেন্ডেন্ট থাকে ফলে এ ব্যাপারটায় কোনো অসুবিধে নেই এছাড়া একজন ঠিকে কাজের লোক আছে রান্নাবান্না ঘর গেরস্থালি যতটুকু থাকে তা সামলে দুপুরের দিকে সে চলে যায় সকালে এবং বিকেলে শিল্পী সংঘের কেউ কেউ আসে তার শরীর ইতি কর্তব্য এবং ইন্ডাস্ট্রি নিয়ে টুকটাক কথা হয় আত্মীয় স্বজনের আগে দু একজন আসত যে কোনো কারণেই হোক এখন আর কেউ আসে না লিনাও চায় না তারা আসুক এলেই তারা গর্ভপাতের অনুরোধ করে বাইরের পৃথিবীর বিরূপ সমালোচনা শুনিয়ে তার মন ভেঙে দিতে চায় লিনা এতে উত্তাক্ত হয়ে ওঠে অবাঞ্ছিত মনে হয় তার এই সব হিতৈষীদের সিগারেটটা খানিকটা খেয়ে অ্যাস্ট্রেতে গুঁজে দেয় চকিতে সেন্টার টেবিলের নিচ থেকে রাইডিং প্যাড আর পেন বার করে চিঠি লিখতে বসে কার্লোসকে ডিয়ার কার্লোস তুমি কেমন আছো এখানে আমার খুব বিপদ ভীষণ একা তুমি শিগগির চলে এসো এ পর্যন্ত লিখে চিঠিটা মুহূর্তেই ছিঁড়ে ফেলে লিনা কি ছেলে মানুষই করছে সে এ কি কটক যে বাইরে উঠলেই আসা যায় তাছাড়া ওর ওখানে টেস্ট সিরিজ চলছে অস্ট্রেলিয়ার সঙ্গে ভীষণ ব্যস্ত ও সে কি কখনোই ভেবেছিল যে কালোস আর পাঁচটা স্বামীর মতো তার ডেলিভারি রুমের সামনের করিডরে অস্থিরভাবে পায়চারি করবে ভাবেননি তাদের সংসারের জন্য কালোস রোজ বাজার যাবে আলু বেগুন তেল নুন কিনে আনবে অফিস যাবার আগে ছেলেকে স্কুলে দিয়ে আসবে গ্যাস ফুরিয়ে দেবে এসব কোনো দিন সেভাবে নি সে নিজেও কি কখনো সেভাবে কারো বউ হতে চেয়েছিল সেভাবে গুছিয়ে সংসারি হতে অথচ তার এখনকার প্রতি পলের অনুভূতি যে পৃথিবীর কোনো সংসারী মেয়ের চেয়ে আলাদা নয় সে তা বোঝে ফুটপাতের সন্তান সম্ভব বাসিন্দাটির থেকে তার আসন্ন মাতৃত্বের স্বাদ একটুও ভিন্ন নয় যে শিশু জন্ম নেবে তাকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখা এবং তাকে মানুষের মতো মানুষ করে তোলার স্বপ্ন আর পাঁচটা মায়ের মতো তথা তথাকথিত সংসারী হতে না চাইলেও এই মুহূর্তে ওই সংসারের প্রতি সে একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করে ইদানিং আর একটা চিন্তা তাতে আশঙ্কা রাখে অ্যাবর্শনের পথে না হয় সে গেল না যদিও আর বোধহয় যাওয়া সম্ভব নয় কিন্তু যে শিশু জন্ম নেবে সমাজে তার পরিচয়টা নির্ণিত হবে কিভাবে। সে যদি বলে চিত্রাভিনেত্রী লিনাগুপ্ত আমার মা যদি বলে পৃথিবী বিখ্যাত ক্রিকেটার কার্লোস আমার বাবা তবে কি এই আমুদের সমাজ হেসে উঠে তার চরিত্র ধর্মকে প্রতিষ্ঠিত করবার মতো সুযোগ ছেড়ে দেবে ব্যাঙ্গে বিদ্রুপে সেই শিশুর কৈশোর যৌবন প্রৌঢ়ত্বকে অস্থির করে তুলবে না উফ ভাবা যায় না কিন্তু লিনা এটা বোঝে যে আসলে একটা মধ্যবিত্ত হীনমানতার বুনিয়াদের ওপর দাঁড়িয়ে আছে তার প্রগতি চেতনা অগ্রবর্তী হওয়ার প্রতি পদক্ষেপে পিছুটানের কূট প্রভাব লিনা হারে হারে টের পায় কিন্তু একে অস্বীকার করারও উপায় নেই বোঝে এই টানা পড়ে নেই জিতে নিতে হবে জীবন ঘটনার সিরিজগুলো যেভাবে ক্যারেবিয়ানরা জিতে নেয় টেস্ট বা একদিনের আন্তর্জাতিক সিরিজগুলো ক্যারাবিয়ানরা বিশেষত কার্লোস লিনার জীবনের অনুপ্রেরণা ছিল এতদিন হয়তো আজও কিন্তু ভারতীয় স্পিনের বাঁকা পথে কেমন যেন ভুলের ফাঁদ এখানে জটিলতা বেশি ফার্স্ট বলের বিরুদ্ধে বুক চিতিয়ে ব্যাটিং করার সাহসটুকুই এখানে যথেষ্ট নয় কৌশলে সুচতুর দক্ষতায় স্পিন ভেঙে চুরমার করে তবে এগোতে হয় কার্লোস খেলার মাঠে ভারতীয় জটিল স্পিনের বিরুদ্ধে বহুবার সাফল্য পেয়েছে কিন্তু লিনা ক্রিজে দাঁড়িয়ে একা অসহায় সর্পিল কুচকরি বক্র স্পিনের কাছে বিপর্যস্ত সে এভাবে বিপর্যস্ত হতে হতে অস্তিত্বের সারাটা মাঠ চুড়ে চিৎকার ওঠে মাঝে মাঝে হাউস দ্যাট হাউস দ্যাট শুধু তার মনের বোধি আম্পায়ারটার মাথা নড়ে না সচ্চার আউটের আবেদনে সে কিছুটা বিভ্রান্তিতে পড়লেও নিষ্পন্দ থেকে জারি করে যায় নট আউটের ফতোয়া তখনকার মতো নিশ্চিন্তে থেকে আবার যেন নতুন করে গার্ড নিয়ে ব্যাট করতে থাকে লিনা এখন যেমন লিনা নতুন করে গার্ড নিয়ে ব্যাট করতে থাকে কিন্তু অপর প্রান্ত থেকে বলগুলো সাপের মতো হিস করতে করতে ছুটে আসে ছবল দিতে চাই লিনার ভয় করে আজ নিজেকে নিয়ে যতটা ভয় তার চেয়েও বেশি তার আগামী সন্তানকে নিয়ে এরই মধ্যে লিনা হঠাৎ অনুভব করে ভ্রূণটি পেটের মধ্যে হাত পা ছুড়ছে এতে লিনার ব্যথা লাগে কিন্তু এই আঘাতেও অদ্ভুত এক সুখানুভূতি হয় আগামী মাতৃত্বের লজ্জায় মুখটা কেমন লাল হয়ে ওঠে তার মনে হয় জরায়ুর ভেতর একটি শিশু যেন নেট প্র্যাকটিস করে চলেছে জীবনের টেস্ট ক্রিকেটের আসরে সে অভিষেকের অপেক্ষায় কিন্তু তার সে অভিষেকের পরিণাম যদি সুখের না হয় তবে কি উচিত নয় হিতাকাঙ্ক্ষী হিসেবে এই নেট প্র্যাকটিসের আসর থেকেই তাকে চিরতরে সরিয়ে দেওয়া কথাটা ভাবতেই লিনার বুক কেঁপে ওঠে আবার পাশাপাশি নিরুপ্রদ্যোগ নির্ঝঞ্ঝাট পদ্ধতি হিসাবে ভাবতে থাকে সে যেন একটা মৃত সন্তানের জন্ম দেয় শূন্য রানের ইনিংস খেলে ব্যর্থ মাতৃত্বের লজ্জা নিয়ে যেন সে প্যাভিলিয়নে ফিরে আসে এইসব কুট ডেলিভারির তীব্র প্রত্যুত্তরের মতো ভ্রুণটি লিনার পেটের ভেতর উপরজুপরি পা ছুঁড়তে থাকে এতে লিনা ব্যথায় কোঁকিয়ে উঠলেও মনে মনে আকাশ ফাটিয়ে হাসতে থাকে তার স্বপ্নের স্কোরবোর্ডে বোর্ডে দ্রুতগতিতে রান উঠতে থাকে খুশিতে ডগমগ হয়ে ওঠে সে উঠে গিয়ে তার ফ্ল্যাটের সমস্ত লাইট এমনকি টয়লেটের লাইটগুলো পর্যন্ত এক এক করে পটপট জ্বালিয়ে দিতে থাকে ড্রেসিং টেবিলের সামনে এসে বসে ভীষণ সাজতে ইচ্ছে হয় আয়নার দিকে তাকিয়ে অথচ আয়নায় ফুটে ওঠা আত্মপ্রতিফলনকে আমল না দিয়ে লিনা ভাবতে থাকে ভবিষ্যতের এক উজ্জ্বল দিনের কথা তখন সে গর্বে চিঠি লিখবে কার্লোস অবশেষে আমি তোমার উত্তর পুরুষকে পেয়েছি সে সব সময় আমার কোল জুড়ে থাকে তার চোখ দুটো ঠিক তোমার মতো সুন্দর ঠিক ক্যারাবিয়ান সাগরের মতো আজকের গল্প পাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই